ভারত-পা*কিস্তান ম্যাচ ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় ম্যাচ এখন হয়তো আর এটা নয়, কিন্তু যখন আপনি ক্রিকেট ছাপিয়ে আরো নানান ইকুয়েশন এই দুই দলের মধ্যে, এই দুই দেশ মুখোমুখি হলে যে চলে আসে সেগুলোকে মাথায় রাখবেন, তখন ভারত-পা*কিস্তান ম্যাচের উত্তেজনা, উন্মাদনা, রোমাঞ্চ অন্য লেভেলের, এইটা অন্য কোনো কিছুর সঙ্গে ম্যাচ করে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই দুটো দল যে মুখোমুখি হচ্ছে সেইখানটাতে ভারতের সামনে ইকুয়েশন পাকিস্তানকে হারাতে পারলেই সেমিফাইনালের পথে তারা অনেকখানি এগিয়ে যাবে। পাকিস্তানের সামনে ইকুয়েশন যদি তারা হেরে যায় তাহলে champions trophy থেকে বিদায়ের পথে তারা অনেকখানি এগিয়ে যাবে। তাহলে এই লড়াইটাতে জিতবে কোন দল? আমি দশটা ফ্যাক্টর দিয়ে এই দুই দলের সম্ভাবনাটা বিচার করছি, কোন দল কোন জায়গাটাতে এগিয়ে পিছিয়ে। আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে নিতে পারেন প্রত্যেকটা ফ্যাক্টর আলাদা আলাদাভাবে, এবং শেষে গিয়ে তো আরো মানে একটা একটা প্রেডিকশনের জায়গাটা তো থাকবেই। Number one, top order batting. ভারতের টপ অর্ডারে রয়েছেন rohit শর্মা, শুভমান গিল, বিরাট kohli। Rohit গত ম্যাচে ফর্টি ওয়ান করেছেন, ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে সেঞ্চুরি করেছেন, ফর্মে তিনি ফিরছেন বলাই যায়। শুভমান গিল তো অসাধারণ ফর্মে রয়েছেন, পরপর দুইটা ওয়ানডে তার হান্ড্রেড রয়েছে সর্বশেষ দুই ম্যাচে। আর বিরাট kohli একটু অফ কালার থাকলেও পাকিস্তানের বিপক্ষে এরকম বড় স্টেজে বড় ম্যান মঞ্চে জ্বলে ওঠার অনেক রেকর্ড তার আসলে রয়েছে। পাকিস্তানের টপ অর্ডারে এইখানটাতে babar আজম ওপেনিং এ প্রথম ম্যাচে তার যে ব্যাটিং, ধীর গতির ব্যাটিং, তিনশো প্লাস রান তারা করতে নেমে, সেইটা আসলে খুবই সমালোচনা কুড়িয়েছে যৌক্তিক কারণেই। ওপেনিং পার্টনার ফখর জামানকে তারা হারিয়েছে পুরো টুর্নামেন্টের জন্য। এখানে প্রবাবলি ইমামুল হক খেলবেন এবং সৌদ শাকিল তিন নম্বরেই খেলবেন। এই টপ অর্ডারে আসলে ভারত এগিয়ে, অনেকখানি এগিয়ে। ভারত এক, পাকিস্তান শূন্য। মিডল অর্ডার আমি চার নম্বর এবং পাঁচ নম্বর ধরছি। ভারতের এই জায়গাটাতে শ্রেয়াস আয়ার এবং কে এল রাহুল। কে এল রাহুল গত ম্যাচে পাঁচ নম্বরে খেলেননি, কিন্তু প্রপার তো পাঁচ নম্বর ব্যাটসম্যান তিনি, আগের ম্যাচে তারা অক্ষর প্যাটেলকে খেলিয়েছে। শ্রেয়াস আয়ার খুব ভালো ফর্মে রয়েছেন এবং মিডল ওভারগুলোতে দ্রুত রান তোলার ক্ষেত্রে তার রোলটা খুব গুরুত্বপূর্ণ। কে এল রাহুলও গত ম্যাচে বাংলাদেশের বিপক্ষে একটা লাইফ পেল, শেষ পর্যন্ত not out forty ওয়ানের একটা ইনিংস খেলেছেন। পাকিস্তানের মিডল অর্ডারের এই জায়গাটাতে মোহাম্মদ রিজওয়ান ও সালমান আগা আছেন এবং এই দুইজনই খুব ভালো ফর্মে রয়েছেন। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে ট্রাইনেশন, সেইখানে একই ম্যাচে দুইজনের সেঞ্চুরিও দেখেছি। এই জায়গাটাতে মিডল অর্ডারে কি সমানে সমানে বলা যায়? আমি আসলে স্টিল স্টিল আমি স্লাইটলি ভারতকে এগিয়ে রাখবো। ভারত দুই, পাকিস্তান শূন্য। লোয়ার মিডল অর্ডার ভারতের এই জায়গাটাতে অনেক অপশন, ধরেন এখানটাতে হার্দিক পান্ডিয়া রয়েছেন, আকসার প্যাটেল রয়েছেন, রবীন্দ্র জাদেজা রয়েছেন, এই তিনজনই মানে খেলবেন, অলরাউন্ডার তাদের আছেন। পাকিস্তানের এইখানটাতে তাদের তাইব তাহির তিনি আছেন এবং খুশদিল শাহ গত ম্যাচে খুব ভালো ব্যাটিং করেছেন, সিক্সটি নাইন করেছেন। লোয়ার মিডল অর্ডার অন্য কোনো ব্যাটসম্যান সেভাবে কন্ট্রিবিউট করার মতো নাই। এই জায়গাটাতেও পাকিস্তানকে এগিয়ে রাখার কোনো সুযোগ আমি দেখতে পাচ্ছি না। ভারত তিন, পাকিস্তান শূন্য।
চার নাম্বার যেটা আমি বলবো সেটা হচ্ছে কি ধরেন পেস বোলিং। ভারতের পেস বোলিং এ মোহাম্মদ শামির কামব্যাকটা ভালোর পথে, পুরোপুরি ছন্দের দিকে তিনি চলে আসছেন। বাংলাদেশের বিপক্ষে তিনি পাঁচ উইকেট পেয়েছেন। হর্ষিত রানাকে ওই ম্যাচে খেলানো হয়েছে, তিনিও ভালোই বোলিং করেছেন। আমি জানি না এই ম্যাচে হর্ষিত রানাকে কন্টিনিউ করা হবে নাকি আর্শদীপ সিংকে আবারও নিয়ে আসা হবে। আর তাদের রয়েছেন হচ্ছে গিয়ে হার্দিক পান্ডিয়া। পাকিস্তানের পেস বোলিং এ শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হারিস রৌফ, তারা প্রথম ম্যাচে ভালো বোলিং করতে পারেননি, কিন্তু দুই দলের পেস বোলিং এর অবস্থা বিবেচনা করে আমার কাছে আমি আসলে এই জায়গাটাতে পাকিস্তানকে এগিয়ে রাখবো। ভারত তিন, পাকিস্তান এক। পাঁচ নম্বর যে ফ্যাক্টর সেটা হচ্ছে কি স্পিন বোলিং। ভারতের এই জায়গায় তিন তিনজন প্রপার স্পিনার নিয়ে তারা খেলেছে প্রথম ম্যাচে। সেই জায়গাটাতে তাদের কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল তাদের এখানটাতে রয়েছেন এবং সবাই দুবাইয়ের উইকেটে খুব ভালো বোলিং করেছেন, করবেন বলেও প্রত্যাশা করা হচ্ছে। পাকিস্তানের পুরো স্কোয়াডে ইনফ্যাক্ট স্পেশালিস্ট স্পিনার মাত্র একজন, আবরার, লেগ স্পিনার। সো এই জায়গাটাতেও ভারত এগিয়ে আছে নিঃসন্দেহে, অনেকখানি আসলে এগিয়ে থাকবে। ভারত চার, পাকিস্তান এক। ফিল্ডিং ভারত এগিয়ে, খুব একটা আলোচনারই কিছু নেই। তার মানে হচ্ছে গিয়ে এইখানটাতে ভারত পাঁচ, পাকিস্তান এক। সাত নম্বর যেটা ফ্যাক্টর নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে গিয়ে ক্যাপ্টেন্সি। ভারতের ক্যাপ্টেন rohit শর্মা, পাকিস্তানের ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ান। রিজওয়ান যে টিমটাকে খুব খারাপ লিড করছেন বিষয়টা সেটা নয়, কিন্তু তিনি নিঃসন্দেহে অনেক প্রেসারে থাকবেন। আর rohit শর্মার সঙ্গে যখন আপনি ক্যাপ্টেন্সির আলোচনাটা করবেন সেই জায়গাটাতে কোনোভাবেই আমি আসলে রিজওয়ানকে এগিয়ে রাখতে পারছি না। আবারও ভারত এই জায়গাটাতে আমি ভারতকে বেছে নিচ্ছি, ভারত ছয়, পাকিস্তান এক। আট নম্বর যেটা ফ্যাক্টর সেইটা হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয়, ধরি আমি উইকেটের কথা যদি বলি, এই উইকেটটাতে যে খেলা হয়েছে সেইখানটাতে দুবাইতে ভারত তো প্রথম ম্যাচটা খেলেছে, পুরো টুর্নামেন্টে তারা খেলবে এবং এই উইকেটটা ভারতের টিমের জন্য অনেক সুইটেবল। পাকিস্তান এক সময় ওই জায়গাটাতে খুব রেগুলার খেলতো, কিন্তু গত দুই হাজার উনিশ সালের পর থেকে কিন্তু পাকিস্তান ন্যাশনাল টিম এই জায়গাটাতে আর খেলেনি এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তারা নিজেদের ড্রেসে প্রথম ম্যাচ খেলে ট্রাভেল করে যাচ্ছে পাকিস্তান। ফলে এই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমি অবশ্যই এখানটাতেও ভারতকেই এগিয়ে রাখবো, মানে উইকেট কন্ডিশন সবকিছু বিবেচনা করে। তার মানে হয়ে গেল কত, ভারত সাত, পাকিস্তান এক। যেটা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে ফর্ম। ফর্মের বিচারেও তো ভারত দুর্দান্ত ফর্মে রয়েছে। বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচ জয়ের জন্য না, তার আগে ইংল্যান্ডের বিপক্ষে তারা ওয়ানডে সিরিজ জিতেছে। ওভারঅল ওয়ানডে ফর্মেটা খুব ভালো ফর্মে তারা রয়েছে। পাকিস্তানও কিন্তু ওয়ানডে খুব ভালো খেলছিল, গত বছরটা তাদের খুব ভালো গিয়েছে, কিন্তু এই চ্যাম্পিয়ন্স প্রথম ম্যাচে তারা নিউজিল্যান্ডের কাছে বিধ্বস্ত হয়েছে এবং তার আগেও আরো দুইটা ম্যাচ নিউজিল্যান্ডের কাছে তারা ট্রাই নেশনে হেরেছে। ফর্মের বিচারেও আমি আসলে ভারতকেই এগিয়ে রাখবো। তাহলে হয়ে গেল কি ভারত আট, পাকিস্তান এক।
দশ নম্বর যেটা ফ্যাক্টর বলতে চাই লাস্ট, সেটা হচ্ছে গিয়ে এক্স ফ্যাক্টর। এক্স ফ্যাক্টরের এই জায়গাটা যে কোনো সময় যে কোনো কিছু ঘটিয়ে দেওয়া, ভারতের এই টিমের মধ্যে যে সেটা নেই সেটা নয়, অবশ্যই রয়েছে প্লেয়ারদের। আপনি প্রথম নয়টা ফ্যাক্টরের মধ্যে আমি বললাম যে আটাকে তারা এগিয়ে তো আর শুধু শুধু থাকে না, কিন্তু স্টিল এক্স ফ্যাক্টরে ওইটাই হচ্ছে গিয়ে পাকিস্তানের একমাত্র ভরসা, একমাত্র জ্বালানি, একমাত্র উপাদান। আমার কাছে এই জায়গাটাতে আমি পাকিস্তানকেই এগিয়ে রাখবো। তার মানে দশটা ফ্যাক্টরের মধ্যে ভারত আট, পাকিস্তান দুই। কিরকম ওভারওয়েলমিং ফেভারিট থেকে এই ম্যাচটা ভারত খেলতে নামছে বুঝতেই পারছেন। তার মানে কি ভারতের জয়টা নিশ্চিত? হ্যাঁ, আপনি দশটা ফ্যাক্টর যদি ধরেন তাহলে হচ্ছে কি ভারতের জয়ের চান্স এইট্টি পার্সেন্ট, পাকিস্তানের জয়ের চান্স টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু ওই যে এক্স ফ্যাক্টরের কথাটা বললাম, ওই যে পাকিস্তানের কথাটা বললাম, তারা যে কোনো সময় ম্যাচের রেজাল্ট পাল্টে দিতে পারে, সবকিছুই আসলে তারা পাল্টে দিতে পারে, সেই সামর্থ্যটা তাদের রয়েছে। একমাত্র ওই এক্স ফ্যাক্টর দিয়ে পাকিস্তান বাকি সব হিসাব নিকাশ পাল্টে দিতে পারে, ওইটাই তাদেরকে একমাত্র এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকিয়ে রাখতে পারে, ভারতের বিপক্ষে জিতিয়ে দিতে পারে। তা না হলে এই ম্যাচ জয়ের জন্য Bharat favourite, overwhelming favourite, eighty percent ফেভারিটই। আমার সঙ্গে আপনি কতটা একমত হবেন এবং যেই দশটা ফ্যাক্টরের কথা বললাম, আমার মতামতগুলোর সঙ্গে কোথাও আপনার দ্বিমত আছে কিনা জানাতে পারেন।